নমস্কার বন্ধুরা, ফের ফ্রিতে গ্যাস, প্রধানমন্ত্রীর উজ্জ্বলা যোজনা নতুন আবেদন শুরু। বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, ভারতের মহিলাদের জন্য ফের একবার স্বপ্ন পূরণের উদ্যোগ হিসেবে উঠে এসেছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। শহর থেকে গ্রামে রান্নার জন্য পরিষ্কার জ্বালানি পৌঁছে দিতে এই প্রকল্পের মাধ্যমে সরকারের তরফে ইতিমধ্যেই কোটি কোটি মানুষ ইতিমধ্যেই সুবিধা দেওয়া হয়েছে। আর এবারে দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষে নতুনভাবে আরও কয়েকটি লাখ কয়েক লাখ ফ্রি এলপিজি গ্যাস সংযোগ দেওয়ার ঘোষণা করছে কেন্দ্রীয় সরকার। পুজোর মরশুমে দেশের মা বোনেদের জন্য এই উপহার নিঃসন্দেহে একটি বিশাল স্বস্তির খবর হতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে কী কী সুবিধা পাওয়া যাবে, কে কে পেতে পারেন এই সুবিধা এবং কি লাগবে আবেদন করতে এবং এর পিছনে খরচ কত হতে পারে। পঁচিশ লক্ষ নতুন ফ্রি গ্যাস সংযোগ ঘোষণা সরকারের বড় সিদ্ধান্ত। সম্প্রতি পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রক ঘোষণা করে জানিয়েছেন যে দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষের মধ্যেই পঁচিশ লক্ষ নতুন ফ্রি এলপিজি কানেকশন দেওয়া হবে। এই ঘোষণা অনুযায়ী উজ্জ্বলা যোজনার অধীনে মোট গ্রাহকের সংখ্যা বেড়ে নতুন করে দাঁড়াবে দশ পয়েন্ট আটান্ন কোটি আটান্ন লাখ এবং সরকারের তরফে জানানো হয় এই সংযোজনগুলির জন্য অতিরিক্ত ব্যয় ধরা হয়েছে প্রায় ছশো ছিয়াত্তর কোটি টাকার মতো। জানা যায় এর মধ্যে পাঁচশো বারো পয়েন্ট পাঁচ কোটির শুধু ডিপোজিট ফ্রি কানেকশন দেওয়ার জন্য বরাদ্দ করা হয়েছে, যেখানে প্রতি সংযোগে সরকারের খরচ হবে দু হাজার পঞ্চাশ টাকার মতো। উজ্জ্বলা যোজনার মাধ্যমে কী কী সুবিধা মিলবে? সম্পূর্ণ বিনামূল্যে এল সংযোগ দেওয়া, আবেদনকারী মহিলাকে এক টাকাও জমা দিতে হবে না কানেকশন পাওয়ার জন্য, সরকারের সম্পূর্ণ খরচ বহন করবে। নিম্নলিখিত জিনিসপত্রগুলি ফ্রি দেওয়া হবে, যেমন গ্যাস সিলিন্ডার, প্রেসার রেগুলেটর, সুরক্ষা হোস, ডোমেস্টিক কনজিউমার কার্ড, প্রথম রিফিল এবং একটি স্টোভ বা চুলা। বছরে নটি পর্যন্ত রিফিল, এর প্রতি এরপর প্রতি বছর আপনি নটি পর্যন্ত রিফিল কিন্তু নিতে পারবেন। সাবসিডি সুবিধা, চোদ্দো পয়েন্ট টু কেজি সিলিন্ডারের জন্য প্রতি রিফিলে তিনশো পর্যন্ত সাবসিডি প্রদান করা হবে সরকারের তরফ থেকে। কী মডেলে উপলব্ধ রয়েছে? তবে এক্ষেত্রে গ্রাহক চাইলে নিজের প্রয়োজন অনুযায়ী নিচের যে কোনো একটি অপশান কিন্তু বেছে নিতে পারেন। একটা হচ্ছে চোদ্দো পয়েন্ট দু কেজি সিঙ্গেল কানেকশান, পাঁচ কেজি সিঙ্গেল কানেকশান এবং পাঁচ কেজি ডাবল কানেকশান। এগুলি নির্বাচন সম্পূর্ণ গ্রাহকের ব্যবহারের পরিমাণের উপর নির্ভর করে থাকবে। আবেদন করার জন্য আপনার কী কী ডকুমেন্ট লাগবে? তা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় আবেদন করার সময় নিচের নথিগুলি অবশ্যই দরকার, যেমন পরিচয়পত্র হিসাবে আধার কার্ড, নারী আবেদনকারী অর্থাৎ এখানে কিন্তু নারীরাই আবেদন করতে পারবে, ভোটার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, রেশন কার্ড লাগবে, বিদ্যুৎ, জল বা গ্যাসের যে কোনো একটা বিল লাগবে, আবাসন ও আর্থিক অবস্থা প্রমাণ, আবাসন শংসাপত্রের প্রমাণ লাগবে, পাসপোর্ট যদি থাকে, ব্যাংক পাসবুক বা স্টেটমেন্ট, আইএফএসসি কোড সহ ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, সীমার নিচে থাকা শংসাপত্র বা বিপিএল, অন্ত্যোদয় কার্ড বা সমাজ কল্যাণ দপ্তরের সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র যদি আপনি এসসি, এসটি, ওবিসি হয়ে থাকেন, জন্ম সনদ যদি বয়স প্রমাণের প্রয়োজন হয় এবং স্বঘোষণাপত্র যে আগে কোনো গ্যাস সংযোজন ছিল না, পেতে পারেন এই ফ্রি এই ফ্রি সংযোগ। এই প্রকল্প শুধুমাত্র অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীতে মহিলাদের জন্য আনা হয়েছে, যারা নিচের উল্লেখিত কোনো ক্যাটাগরিতে অন্তর্গত হবে কেবল তারাই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। যেমন বিপিএল পরিবারভুক্ত মহিলাগণ, অন্ত্যোদয় পরিবারভুক্ত করতে হবে, তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ভুক্ত, যাদের রান্নার জন্য এখনও পর্যন্ত জ্বালানি কাঠ বা গোবর ব্যবহার করতে হয়, দারিদ্র্য সীমার নিচে থাকা গ্রামীণ গৃহহীনের জন্য। উজ্জ্বলা যোজনার ইতিহাস সংক্ষেপে না, ঘোষণা পয়লা মে দু হাজার ষোলো থেকে, স্থান বালিয়া উত্তরপ্রদেশ থেকে, প্রথম লক্ষ্য পাঁচ কোটি সংযোগ, বর্তমান গ্রাহক সংখ্যা দশ কোটিরও বেশি কিন্তু হয়ে গেছে। নতুন সংযোগ দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ পঁচিশ লক্ষ প্রায়। এই প্রকল্পের প্রভাব কী না, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে দেশের কোটি কোটি গৃহবধূ এখন সুরক্ষিত ও পরিচ্ছন্ন পদ্ধতিতে রান্না করতে পারছেন। পুরনো কাঠ বা কয়লা দিয়ে রান্নার ধোঁয়ায় যেমন শ্বাসজনিত রোগ হয়ে থাকে, সঙ্গে চোখের সমস্যা দেখা দিয়ে থাকে, তা উল্লেখযোগ্যভাবে কমে এসে বলে রিপোর্ট। এদের জন্য সময় ও পরিশ্রম বাঁচানো, এখন আর জ্বালানি কাঠ জোগাড় করতে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করতে হবে না। এর ফলে গৃহস্থলীর পাশাপাশি তারা অন্য কাজেও কিন্তু সময় দিতে পারছে। সামাজিক মর্যাদা বৃদ্ধি, একটি রান্নাঘরে গ্যাস চুলা থাকা মানে শুধুমাত্র পরিবারের আধুনিকতা নয়, এটি একটি গৃহবধূর মর্যাদাকেও বহুগুণে বাড়িয়ে তুলতে সক্ষম করে। কীভাবে আবেদন করবেন? বর্তমানে অফলাইন ও অনলাইন দুইভাবেই কিন্তু আবেদন করা সম্ভব, তবে কিছু এলাকায় কেবলমাত্র নির্দিষ্ট এলপিজি ডিস্ট্রিবিউটরের মাধ্যমে ফর্ম জমা করে সুবিধা পেয়ে থাকে। এক নম্বর, নিকটবর্তী এলপিজি ডিস্ট্রিবিউটর বা সিএসসি সেন্টারে যোগাযোগ করতে পারেন। দ্বিতীয় ধাপ, প্রয়োজনীয় নথিসহ সব ফর্মটি পূরণ করতে পারবে। তৃতীয়ত, যাচাই ও অনুমোদনের পর সংযোগ প্রদান করা হবে। ভবিষ্যৎ পরিকল্পনা কি? বিশেষ করে সরকারের লক্ষ্য দু হাজার সাতাশ সালের মধ্যে প্রত্যেক গ্রামীণ পরিবারের জন্য রান্নার গ্যাস পৌঁছে দেওয়া। এর ফলে শুধু স্বাস্থ্যই নয়, বরং পরিবেশ সুরক্ষার ক্ষেত্রেও এক বড় পদক্ষেপ হতে চলেছে, কারণ কাঠ ও জৈব জ্বালানি ব্যবহার কমলে বন উজাড় ও দূষণ কিন্তু রোধ হবে। মা বোনেদের হাতে ক্ষমতা তুলে দেওয়ার এক অনন্য উদ্যোগ। তাই কেন্দ্র সরকারের উজ্জ্বলা যোজনা শুধুমাত্র একটি গ্যাস কানেকশান নয়, বরং এটি দেশের লক্ষ লক্ষ দরিদ্র নারীর কাছ থেকে স্বাস্থ্য, মর্যাদা এবং স্বনির্ভরতার প্রতীকও বটে। এবারের উৎসবের মরশুমে পঁচিশ লক্ষ নতুন সংযোগ দেওয়ার যে ঘোষণা করা হয়েছে তা সত্যিই প্রশংসনীয় বিষয়। যারা এখনও রান্নার জন্য কাঠ বা কেরোসিনের উপর নির্ভরশীল হয়ে আছেন, তাদের জন্য এই উদ্যোগ হতে চলেছে জীবন বদলে দেওয়ার সমতুল্য। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে পুজোয় কিন্তু আবার ফ্রিতে গ্যাস দিতে চলেছে উজ্জ্বলা গ্যাস বা প্রধানমন্ত্রীর যে উজ্জ্বলা গ্যাস। কীভাবে আবেদন করতে পারবেন যদি নতুন হয়ে থাকেন এবং কীভাবে পাবেন বিস্তারিত আলোচনা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching S M family. Jai Hind.